ধনী তুমিও আর ধনী আমিও। জমিদারি যদি তোমার থেকে থাকে, শুনে রাখো বাবু, আমারও জমিদারি আছে। তবে তোমার জমিদারিটা অর্থের, আমার জমিদারিটা ভক্তি। হরি অর্থের মালিক সবাই হতে পারলেও ভক্তির মালিক সবাই হতে পারে না। ভাগ্যজনের জীবের মধ্যেই ভক্তির প্রেম আসে। তোমার জমিদারিতে তুমি অর্থের অহংকার নিয়ে থাকো, আর আমার ভক্তির জমিদারি পর্ণকুটির, আমার গিরিধারীকে নিয়ে আমি ভালো আছি। কিন্তু অর্থ বড় লোভের বস্তু।